গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ সকালের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. সকাল সকাল ঘর দোর বারান্দা সব কিছু ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আজকে হলো থার্ড জুন আর এখন সময় হয়ে গিয়েছে সকাল দশটা সাড়ে দশটা হবে। আর তোমাদের প্রবীরদা কিন্তু বাজার নিয়ে চলে এসেছে। চলো দেখি যে আজকে কি কি বাজার নিয়ে এসেছে। এই দেখো, আজকে বেশ কিছু রকম সবজি এনেছে, এঁচোড় এনেছে। এখন কি এঁচোড় ভালো হয়? এখন কাঁঠাল পেকে গিয়েছে, এঁচোড় কি আর ভালো হবে? আর এই যে সবজিটা, আমি তো প্রথমে পটল ভাবছিলাম, কিন্তু এটা পটল না, এটা নাকি কুদ্রি। এর আগে আমি কুদ্রি খেয়েছি কিন্তু বাড়িতে কোনোদিনও রান্না করিনি। ঝিঙে রয়েছে, তারপর পেঁয়াজটা ফুরিয়ে গিয়েছিল, আলু টালুগুলো সবই রয়েছে। তারপর এখানে কলা রয়েছে, ডয়রা কলা, আর রয়েছে ভাত করলা বা কাঁকরোল। তোমরা কি বলো বলো তো? আমরা তো মানে ওই বাড়িতে বলতাম ভাত করলা, আর প্রবীরদের বাড়িতে শুনি এটাকে কাঁকরোল বল। আর এইটা হচ্ছে উচ্ছে রয়েছে, আর এখানে মাছ রয়েছে দু রকমের। সকালে ব্রেকফাস্টে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি প্রবীরকে। পাউরুটি যে কদিন রয়েছে, মানে এক্সপায়ার ডেট যতদিন রয়েছে পাউরুটি চলবে এখন আমাদের ব্রেকফাস্টে। আর সকালের ওয়েদারটা একবার দেখছি রোদ্দুর, আবার একবার দেখছি যে মেঘলা। তোমরা অনেকেই দেখছি কমেন্ট করে বলছো যে সোফাটা এই সাইডে রেখেই বেশি ভালো লাগছে, তাই আমি আর সোফাটা সরাইনি, ওই দিকটাতেই রেখে দিয়েছি। তো আমি আবার সস দিতে ভুলে গিয়েছিলাম বলে ফ্রিজ থেকে আবার সস নিয়ে আসলাম। একদিন বলে সস দিয়ে খাবো, অন্যদিন বলে সস দিয়ে খাবো না, তো কি করা যাবে। আর আমি কিন্তু ব্রেড উইথ পিনাট বাটারটাই খেয়েছিলাম, এটা খেতে আমার বেশিই যেন ভালো লাগে। এবারে লেগে পড়ি সংসারের কাজে, এই কাজ ওই কাজ। চাদরটাকে আর চেঞ্জ করলাম না, এমনি বিছানাটা ঢুকিয়ে চাদরটা টান টান করে একটু পেতে নিলাম। তারপর আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে মাছ ভাজা করছি আর একটু তেল পটল বানাবো। কদিন ধরেই ভাবছি টিভি ক্যাবিনেটটা পুরো ডিপ ক্লিন করবো। রোজ রোজ ওই উপর দিয়ে একটু ঝাড়ি তো ভালোভাবে ক্লিনিংটা হয় না। আর এই যে সাদা রংটা রয়েছে না, পুরো ধুলোটার একটা আস্তরণ যেন পড়ে যায়, দেখতে খুব ভালো লাগে। লাইট কালার এমনি যেমন ভালো, আর ধুলো পড়লে ঠিক ততটাই খারাপ। কলিন দিয়ে খুব ভালো করে একদম মুছে ক্লিনিং করে নিচ্ছি। সত্যি এত যে ধুলো কোথা থেকে আসে বুঝেই পাই না। ফটোগুলোর উপরেও পর্যন্ত ধুলোর একটা আস্তরণ পড়ে গিয়েছে। আর আমি কিন্তু এরকম সুতির একটা কাপড় দিয়ে সবটা ক্লিন করি যাতে কোনো স্ক্র্যাচ ট্র্যাচ না পড়ে। দশ মিনিটের ভিডিওতে দেখতে যতটা সহজ লাগে আর তাড়াতাড়ি লাগে, এই কাজগুলো কমপ্লিট করতে কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছিল। কয়েকজন তো এমনও কমেন্ট করে, তোমাদের বাজারঘাট, খাওয়া দাওয়া, রান্না বান্না, ঘর গোছানো ছাড়া কি আর কোনো কাজ নেই? আমার মতো হাউস ওয়াইফের ব্লগ যখন তোমরা দেখছো, তাহলে সংসারের কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না, আর সেই সাথে তো টুকটাক শপিং, ঘোরাঘুরি রয়েইছে। মা এসেছিল আর মা আসাতে অনেক সুবিধা হয়ে গিয়েছে। মা এই ঘরটার জামা কাপড়গুলো সব ভাঁজ করে দিয়েছে। আমি কালকে এটা চাদর টাদর চেঞ্জ করে এই ঘরটাও পুরো ডিপ ক্লিনিং করে নেব, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। কদিন পরে কিন্তু আমাদের বাড়ি গেস্টরা আসতে চলেছে। পরপর ভিডিওগুলো ফলো করলে কিন্তু তোমরা সব জানতে পারবে যে কি হতে চলেছে, কেমন কি ব্যাপার সবটা। আমারও এদিকে কাজ খানিকটা গোছানো হয়ে গিয়েছে। এই ড্রয়ারগুলো সুন্দর করে আমি একটু অর্গানাইজ করে নিলাম। দেখো এই জায়গাটায় প্রবীরের সমস্ত অ্যাক্সেসরি, আর এই যে ড্রয়ারটা রয়েছে সেকেন্ড ড্রয়ারটার আমার সমস্ত ব্যাগ রয়েছে।
রোদ্দুরটা উঠেছে একদম টানা রোদ্দুর। আর এই সাইডে বোধহয় মানে নাম কীর্তন হচ্ছে, অষ্টম প্রহর হচ্ছে।
অষ্টম প্রহর হচ্ছে।
কালকেই বোধহয় অধিবাস হচ্ছিল, কালকে গান বাজছিল।
হ্যাঁ,
আমি ভাবছি কি বোধহয় ভোটের ওখানে গান টান বাজছে, কিন্তু না, দিদি বললো এদিকে অষ্টম প্রহর হচ্ছে, মানে কাছাকাছি, যার জন্য সাউন্ডটা এত আসছে।
না না, এই একদম পাশেই।
দিদি জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিল, আমি শুধু মেলে দিলাম। রোদ্দুর না হয় হাওয়ায় দুটোতে শুকিয়ে যাবে। তো চলো, ও হ্যাঁ, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করার এখানে শেয়ার করবো না, চলো বারান্দায় গিয়ে করি, এখানে প্রচুর আওয়াজ, তোমরা শুনতে পাবে না। চলো আসো। তোমাদেরকে যেটা বলছিলাম, তো প্রবলেমটা আমাদেরকে হোয়াটসঅ্যাপের থ্রু মেসেজ করে পাঠিয়েছে, যেখানে লেখা রয়েছে ওয়ান প্লাস সেভেন প্রো, যেটার প্রবলেম হচ্ছে motherboard, C P U and power section. Power section মনে হয় এটা ব্যাটারি চার্জার ওটার কিছু হবে।
হুম, চার্জিং
এবং এটার একটা চার্জেস এসছে পাঁচ হাজার আটশো। শুনেই তো আমার মাথায় হাত, পাঁচ হাজার আটশো মানে ছ হাজার টাকা খরচ হবে, মানে ভাবছো। আর এটাকে অ্যাপ্রুভ করলে তারপর ওরা হাত দেবে, আর আমাকে তো অ্যাপ্রুভ করতেই হবে, কারণ কিছু না হলে আমার ফোনটার দরকার।
তিন থেকে সাড়ে তিন বলেছিল, সেটা ডবল হয়ে যাচ্ছে।
তিন থেকে সাড়ে তিন মতো আমাদের বলেছিল, সেটা ডবল হয়ে যাচ্ছে। আবার হয়তো আরও কিছু চার্জিং ফার্জিং নিতে পারে, এটা জাস্ট ওইটার রিপেয়ারিংয়ের কস্ট। তো অ্যাপ্রুভ করা হয়েছে, ওরা বললো আজকে ওরকম বিকেল সন্ধ্যের মধ্যে ওরা জানিয়ে দেবে, রিপেয়ার হয়ে গেলে আমাদের তারপর এখান দিয়ে গিয়ে আমাদের নিয়ে আসতে হবে,
কারণ আমাদের যেতে হবে, নাহলে আমাদের চেক করে আনতে হবে, কাউকে দিয়ে যদি পাঠিয়ে দেয় না।
চেক করে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ, প্রথমে ভাবছিলাম কি ওখানে তো অনেকদা রয়েছে, অনেকদা কাউকে দিয়ে হয়তো পাঠিয়ে দিতে পারবে, কিন্তু দেখো জিনিসগুলো চেক করতে হবে, কারণ আমরা যদি বাংলাদেশে চলে যাই আবার যদি এরকম কোনো প্রবলেম হয় তখন তো হুট করে এসে আমি আবার ঠিক করতে পারবো না, এত টাকার ব্যাপার।
হুম, আমাদের যে নিজে হাতে দেখে নিয়ে আসতে হবে।
সবটাই কিন্তু ঠিক করতে হবে, মানে সবটাই কিন্তু দেখে শুনে নিতে হবে এবং ওদের কাছ থেকে পুরোটা বুঝে নিতে হবে ডেটাগুলো ঠিকঠাক আছে কিনা, ওটা পরে ঠিক করে নেবো।
আর যে ব্যাক পার্টটা আছে ওটা বলছে দু হাজার টাকা লাগবে, এই ওটা কভার লাগালেই তুমি হয়ে যাবে ওটা।
হ্যাঁ, এখন যেটা এমার্জেন্সি সেইটাই করার। তো চলো চান ধান করে নিই, আজকে তাড়াতাড়ি করে চান ধান করে নিই, যদি হঠাৎ করে ফোন করে বিকেলের দিকে আমাদের তো বেরিয়ে যেতে হবে। খেতে বসে গিয়েছি আমরা, মাছের ঝোল দিয়ে এখন খাওয়া চলছে। ভালো হয়েছে তরকারিটা?
তরকারিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে,
হুম, কলার ঝাল তুমি এত ভালো রান্না করতে শিখেছো, আমি তো সেটাই ভাবছি।
একদম হালকা পাতলা।
তাড়াতাড়ি করে দেখো রেডি হয়ে নিয়েছি বারাসাতে যাব বলে। আর আজকে আমি এই ড্রেসটা পরলাম, অনেক দিন বাদে পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আমার এখন হয়ে গিয়েছে সন্ধে পৌনে সাতটা মতো, ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট আছে আর সবকিছু ঢেকে ঢুকে দিয়েছি, আবার যদি ঝড় বৃষ্টি আসে। আর স্লাইডিং স্লাইডিং তো সব টানাই রয়েছে। চলো এবারে আমরা বেরিয়ে পড়। পত্র বলতে শুধু ল্যাপটপ ক্যামেরা নিয়ে নিয়েছি আর একটা করে জামা গামছা নিয়েছি ব্যাস, আর ওখানে তো জামা রয়েছে। ফোনের জন্য আমরা দুদিন করে পরপর বারাসাতে আসছি, না হলে আসার কোনো প্রয়োজনই ছিল না, যদি সবকিছু ঠিকঠাক থাকতো এতক্ষণে তোমরা বাংলাদেশের ব্লগগুলো দেখতে পারতে। তো আমরা তো চলে এসেছি আর অনেকদাকে ডেকে নিয়েছিলাম, অনেকটা আসলে একসাথে তখন আমরা স্টোরে যাব। প্রচন্ড ধুলো, মানে রাস্তায় যে এত ধুলো আর গরম কি বলবো, কিন্তু এসে এমনই একটা কাণ্ড হলো কি আর বলবো, মানে স্টোর ক্লোজ হয়ে গিয়েছে আর আমরা সেটা জানতামও না যে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে স্টোর ক্লোজ হয়ে যায়। মানে যে তাড়াহুড়ো করে আসলাম, পুরো দিনটাই বৃথা গেল, কি করা যাবে। তো কালকে আবার আসবো, ফোন করে নিয়েছি, কালকে আবার আসবো।
একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, অনেকদের বাড়ি হয়ে যাবো।
চলো এখান দিয়ে নিয়ে নি।
কোল্ড ড্রিঙ্কসও পেলাম না, তাই সিজনাল ফ্রুট লিচুই নিয়ে নিচ্ছি। এক কেজি নিয়ে নি, এক কেজি নিয়ে নি, ভালো হবে।
তোমরা তো জানো আমরা যখনই এখানে আসি অনেক দাদেরকে আমাদের ফ্ল্যাটে ডেকে নিই, তো ওরা কিন্তু আমাদের ফ্ল্যাটে যাবে, তার আগে আজকে আমরা যাচ্ছি ওদের বাড়ি, একটু কাকু কাকিমার সাথে দেখা হয়ে যাবে।
চলে এসেছি অনেক দাদের বাড়ি। অনেকদা দাঁড়িয়েছিল আমাদের জন্য, আমরা আগে চলে এসেছি, অনেকদা এখন আবার আসে। তো চলো ঢুকি আসি। এই রুমা, কোন দিকে যাবো? এদিকে আসবো? চ।
হ্যাঁ এই তো আমি আরো দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
হ্যাঁ না অনেকে পরে চলে এসছে।
অনেকটা আমাদের জন্য দাঁড়িয়ে, আমরা আগে চলে এসেছি।
হুম।
এই তো ওই জায়গাটায় ফলের দোকান।
আরে কৌশিক ভালো আছে তো?
দেখ তোদেরকে আমাদের বাড়ি নিয়ে যাবো, তুই এইসব ব্যবস্থা করলি।
ঠিক আছে, একটু খা।
দেখেছো, এই জন্য আমাদেরকে ওয়েট করাচ্ছিল।
এটা জল দাও তো আমাকে।
হ্যাঁ জল দিচ্ছে।
ওকে দাও।
লাল কালারটা তো নিয়েছি।
হ্যাঁ তো ওটা কে করবে?
লাল আর একটা নেবো কৌশিকের জন্য।
ব্লুটা ওখানে নিচে, ব্লুটা ওখানে নিচে, ব্লু কালারের প্যান্ট নিয়েছি।
কোন ব্লু? ও ব্লুটা নিয়েছো? তাহলে ঠিক আছে।
তাহলে তো তোর এখানে।
কৌশিকের ব্যাগ নিয়েছো নাকি?
হুম, চিকেন পকোড়া একটু ভালো।
ব্যাগ এই কৌশিক ব্যাগে কি সব তোর মাল?
এগুলো বাইরে থেকে কেনা, ভালো,
হুম
তোর ব্যাগে সব?
মানে সদ্য টাটকা ভেজে দিয়েছে।
হ্যাঁ, তোর ব্যাগটা তাহলে দোকান।
এই আইসক্রিমগুলো দেখে খুব কিউট লাগলো, তাই দুজনে নিয়ে নিলাম। ফার্স্ট টাইম আজকে ট্রাই করব। সাত টাকা করে দাম নিল, দেখতে একদম যেন ওই অরুণ আইসক্রিমের মতো লাগছে। প্রবীর গিয়েছে ওইদিকে চিকেন কিনতে, আজকে চিকেন রান্না হবে।
মানে এটা মিল্ক থাকে, ওটা হচ্ছে পুরো পুরোটাই চকলেট।
কাজ তো কিছুই মিটলো না, কাজটা যদি মিটে যেত রাত হলেও কিন্তু আমরা চলে যেতাম বাড়িতে, কিন্তু যেহেতু আমাদেরকে কালকে আবারও যেতে হবে তাই ফ্ল্যাটে আমরা চলে এসেছি। আর একসাথে আমরা ফ্ল্যাটে থাকবো, আনন্দ করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হঠাৎ করেই ওয়েদারটা এত সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছিল না, মনে হচ্ছিল কিছুক্ষণের মধ্যে হয়তো ঝড় বৃষ্টি আসবে, কিন্তু কই ঝড় বৃষ্টি কিছুই আসলো না। কৌশিক আজকে ফার্স্ট টাইম এসছে, তোমাদেরকে ওর পরিচয়টা বলে দেই। অনিকদার মাসির মেয়ে, তো ও একরকম ভাই হয় বলতে পারি, দেওর সম্পর্কে কি ভাই হয়। খুব ভালো ছেলে, আগে কিন্তু ও খোলাপোতাতেই থাকতো।
আজ আমরা আবার ফুল পার্টি করতে চলে এসেছি।
হ্যাঁ, পুল পার্টি না, সুইমিং পুলে চান করতে এসেছি, বুঝেছো? কোনো এখানে পার্টি হচ্ছে না। দেখো, আর আজকে মানে লাইটগুলো জ্বলছে বলে খুব ভালো লাগছে। আর এখন অনেকদার ফোন দিয়ে ভিডিও করছে।
হ্যাঁ,
আমরা জানি যে অন্ধকার, এমনি একটু চান করে আসবো, কিন্তু ফোনই আনিনি। এখানে ভিডিওটা দেখলাম বেশ সুন্দর করে করা যাচ্ছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভালো লাগছে বল?
আর আজকে আমাদের সাথে কৌশিক চলে এসেছে।
হ্যাঁ, আজকে তো কৌশিক আছে। আর আজকে মানে কোনো প্ল্যান ছাড়া হয়েছে, আগের দিন যেমন প্ল্যান ছিল, আজকে কোনো প্ল্যান ছাড়া। আজকে আমরা অনেকক্ষণ কিন্তু রয়েছি, প্রায় অনেকক্ষণ। খুব ভালো লাগছে। ওয়েদারটা কিন্তু আজকে গরম না, দারুণ দারুণ লাগছে।
আজকে আর বাইরের খাবার না, আজকে একদম বাড়িতেই বানানো হবে চিকেন, তাও প্রেশার কুকারের চিকেন। যার জন্য এই যে চিকেনটা প্রবীর একদম পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। এখানে আলু কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট, এগুলো সব বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। আর এখানে তো মশলাপাতি থাকে, যা হচ্ছে গরম মশলা, তারপর শুকনো লঙ্কা, হলুদ, জিরে, ফোড়ন টোড়ন সব কিছুই রয়েছে। এদিকে কুকারে তেল একদম গরম হয়ে গিয়েছে, এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই যে প্যাকেটে করে সব পেঁয়াজ পেঁয়াজ কুচি করে নিয়ে এসেছিলাম, একদম মানে কষিয়ে প্রেশারে সিটি হয়ে যাবে, একদম আলু দিয়ে মাংসের ঝোল আর ভাত। আজকে একদম সিম্পল ডিনার।
আবার কি রাতে তুমি আলু সিদ্ধ দিয়েছো নাকি?
হ্যাঁ, একটু আলু সিদ্ধ দিলাম, শুধু মাংস ভাত সেজন্য একটু আলু সিদ্ধ। এই যে ভাত রয়েছে, আর এই হচ্ছে আমাদের প্রেশার কুকারের চিকেন, তখন রান্না করছিলাম। এখানে স্যালাড কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ, লঙ্কা, আর আলু সিদ্ধ মাখাচ্ছি, আর লেবু তো রয়েছে। একদম সিম্পল বাট স্পেশাল আজকে রাতের ডিনারটা।
তুমি আলু সিদ্ধ কখন দিলে?
আলু সিদ্ধ ওই ভাতের মধ্যেই দেওয়া ছিল,
বাহ,
একদম গোল গোল করে পাঁচটা ভাগ হবে আজকে। যে
দারুণ দারুণ।
মাংসে আজকে আমি শেষে একটু ধনেপাতা কুচি দিয়েছিলাম, টেস্টটা একদম অন্যরকম হয়েছে, সত্যি খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আজকের দিনটা তো এইভাবেই কাটালাম, ভেবে এসেছিলাম একরকম হবে, কিন্তু হয়ে গিয়েছে আরও একরকম। যাই হোক, মানে আশা ছাড়ছি না, কালকে আবার আমরা যাব ফোনের ওই সার্ভিস সেন্টারে, কালকে দেখা যাক কি হয়। চলো খাওয়া দাওয়া করে নিই, tata, bye bye, good night.